হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল আজহা, পবিত্র ঈদ মোবারক। আজকে যে ছোট্ট একটি কথা তোমাদের সামনে বার্তা দেব সেটি এই কথাই যে আজকের দিনে সকলেই একটু গাড়ি, বাইক বা যে সমস্ত গাড়িগুলো সকলেই চালাবে বা চালাবেন, আপনারা সকলেই একটু সাবধানে চালাবেন। যেহেতু আজকের দিনে ঈদের দিনে সকলে গাড়ি ঘোড়া একটু ধীরে চালায় না, সবাই ব্যস্ততার মধ্যে যে ওখানে যাব, আজকে ওখানে যাব বা এখানে মাংস দেবো, তো সকলকে একই কথা মাথায় একটু টেনশন রাখ, একটাই টেনশন রাখবে যে তোমার পরিবার তোমার দিকে কিন্তু তাকিয়ে আছে সব সময়। তো এই পরিবারের কথা বা ফ্যামিলির কথা তুমি সবসময় মনে রেখে তোমার নিজের যে জীবন সেটাকে তুমি কিন্তু অবশ্যই আহ পাড়ি দিবে। তো অবশ্যই তোমার ব্রেনে সবসময় রাখবে যে আমি শুধু একা নয়, আমার দিকে তাকিয়ে আছে আমার ফ্যামিলি, আমার পরিবার, সকলেই, বাবা মা চেয়ে আছে। তো এইটাই বার্তা থাকবে আজকে ঈদের দিনে যে সকলে একটু গাড়ি ঘোড়া যে যানবাহনগুলো তোমরা সবাই চালাবে অবশ্যই ধীরে ধীরে চালাবে এবং খুব সুন্দরভাবে চালাবে। এমনটা যেন মনে না হয় আজকে ঈদের দিনে বা অমুসলিম সম্প্রদায় যেনারা আছেন তেনারা যেন এই বলতে পারে না যে এই সম্প্রদায় এই এই দিনে এমন আকাম করে বেড়ায় বা এরকমভাবে স্পিডে গাড়ি চালিয়ে বেড়ায়। তোমাকে দেখে সকলেই যেন ভালো মনে করে বা ভালো ব্যবহার আচরণ তুমি যেরকম তাদেরকে দিবে অবশ্যই তেনারা সেরকমই আপনাদেরকে বা তোমাদেরকে রিয়াকশনটা কিন্তু দেবে। আমি চাই না এই ঈদের দিনে কারো দুঃখ কষ্ট যেন হয়। আমি চাই না কারো পরিবার যেন আজকের দিনে এই ঈদের দিনে খুশির দিনে যেন কারো পরিবার দুঃখ বা পরিবার কারো ভেঙে পড়ুক। আমি সেই জন্যই এই ছোট ভাই হিসাবে আমার আবদারটা বা আমার যে কথাটা বা বার্তাটা একটু ছড়িয়ে দেবে, সকলকে সকলের কাছে শেয়ার করবে, বা ছোট ভাইয়ের হিসাবে আমার কথাটা তোমরা সকলে এটা মানতে পারো বা তোমাদের যেটা ইচ্ছা। পরিবারের কথাই আজকাল ছেলেরা যে বেহায়া বা ছেলেরা যে এমন অমনভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, পরিবারের কথাই তারা শুনছে না, তো আমি তো কে তাদের কাছে, তাই না? তো ছোট ভাই হিসাবে আমি এই বার্তাটা দিতেই পারি, তাই না? তো কথাটা তোমরা যদি মনে হয় যে ছোট ভাই কথাটা ঠিকই বলেছে, তাহলে অবশ্যই একটু চলাফেরা ধীরে বা সাবধানে পরিবারের কথা মাথায় রেখে অবশ্যই চলাফেরা করবে। তোমাদের জন্য খুবই কষ্টকর হয়ে যায় ভিডিও বানানো। এমন জায়গায় আমি বসবাস করি বা যে আমার বাসা যেটা, তোমরা শুনতে পাচ্ছ এখনই যে চারি সাইড থেকে অনেক নয়েজ আসছে, তবুও চেষ্টা করে যাই তোমাদের জন্য কিছু নতুন কিছু আনার বা নতুন কিছু উপদেশ দেওয়ার। তো এই রকম কষ্ট মেহনত করে যদি ভিডিওর কোনো লাইক বা ভিউজ শেয়ার যদি না হয় তাহলে খুবই একটা কষ্টকর মনে হয়। তো অবশ্যই এই ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে। তো আবারও জানাই ঈদ উল আযহা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।